বৃহস্পতিবার রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। মোট 2219টি বুথে ভোট শুরু হবে সকাল 7টায়, চলবে বিকেল 4টে পর্যন্ত। 70% আসনে বিজেপি যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গিয়েছে, সেখানে বাদবাকি 30% আসনে হবে ভোট গ্রহণ। এর মধ্যে গ্রাম পঞ্চায়েতের 1818টি আসন, পঞ্চায়েত সমিতির 188টি আসন এবং জেলা পরিষদের 96টি আসনে ভোট হবে, যেখানে প্রার্থী রয়েছেন মোট 4761 জন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জন্য বুধবারই ভোট কর্মীরা ভোট সামগ্রী নিয়ে পৌঁছে গিয়েছেন নিজ নিজ ভোট কেন্দ্রে। এদিকে যেসব এলাকায় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেখানে বৃহস্পতিবার সমস্ত সরকারি অফিস বন্ধ করেছে রাজ্য সরকার। জনপ্রতিনিধিত্ব আইন 1951-র 135B ধারা অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে রাজ্য সরকারের সাধারণ প্রশাসন দপ্তর। অপরদিকে ভোটের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকছে মোট 13,000 নিরাপত্তা রক্ষী বলে জানিয়েছেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। ত্রিপুরা রাজ্য পুলিশ ও টিএসআর এর 10,000 অফিসার জওয়ান ছাড়াও ভোট নিরাপত্তায় মোতায়েন রয়েছেন 13 কোম্পানি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। বৃহস্পতিবার অনুষ্ঠিত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মোট 2219টি বুথের মধ্যে 323টি বুথকে চিহ্নিত করা হয়েছে সর্বোচ্চ সংবেদনশীল বুথ হিসেবে। সংবেদনশীল বুথ রয়েছে 8 শতাধিক। Bureau report, news now.